আমরা সুন্দরবনের মধ্যেই আছি, আর আপনারা সাধারণত অনেকেই জানেন, অনেকে কনফিউজ থাকে চাকের মধু না চাষের মধু। সাধারণত চাক হচ্ছে যেটা সুন্দরবনে ন্যাচারাল বা বাংলাদেশের ন্যাচারালি যেটা হয়, আর চাষ হচ্ছে মৌমাছিকে লালন পালন করে যে মধুটা পাওয়া যায়, যেটা বাংলাদেশে অ্যাভেলেবেল, যেমন সরিষা, লিচু ফুলের মধু যেটা অ্যাভেলেবেল পাওয়া যায়, বা এখন সুন্দরবনের অনেকে গেওয়া বা গরানের মধু পাওয়া যায় বা খলিশাও পাওয়া যায়।
মধু, আমলকির মধু,
আর এদের দামও ডিফারেন্স থাকে দুইটার। আর এটা হচ্ছে ন্যাচারালি চাকের মধু, সুন্দরবনের চাকের মধু। এটা এই ঘুরে ঘুরে জঙ্গল ঘুরে ঘুরে সংগ্রহ করতে হয়, যার কারণে চাইলেও, এবং এই চাকগুলো বিভিন্ন সাইজের হয়, এটা মোটা, এইটা পাতলা, এইটা চিকন, যার কারণে এই চাক বহন করে কাস্টমার কাছে পাঠানো কষ্ট। এর জন্য আমরা অনেক সময় যে এই যে ড্রামগুলোতে এখান থেকে এরকম মধু অনেক সময় ই করে আমরা এই যেরকম ড্রামগুলোতে এরকম করে সংরক্ষণ করি, যাতে আমরা বোতলজাত করে সহজে পৌঁছাই দেই। তো মধু এখন একটু সাদা থাকে, এরপরে মধুটা আস্তে আস্তে একটু লাল হয়ে যাবে।
একটু লাল একটু লালচে রঙ হবে,
এবং সাধারণত সুন্দরবনের মধু কখনো জমে না, এইটাই একটা বিশেষ ব্যবস্থা। আপনি যদি ডিপ ফ্রিজে রাখেন তাও জমবে না। এটা হচ্ছে সুন্দরবনের মধুর বিশেষ গুণ। এবং অন্য মধুর থেকে,
হালকা একটু গাঢ় হবে, হালকা একটু গাঢ় হবে।
হ্যাঁ, এটা অন্য থেকে একটু গাঢ় হবে। একটু নানার কাছে নাও, নানা কি বলতেছে।
সুন্দরবনের মধু হালকা একটু গাঢ় হবে, তাছাড়া একেবারে দাম হবে না কখনো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর ওই মধুটা খালে আপনার সর্দি নাক দিয়ে আসতেছে, দুই ফোঁটা মধু খালে আপনার সর্দি বন্ধ হয়ে যাবে, নাক কামড়ে বন্ধ হয়ে যাবে একদম।
আচ্ছা
ওষুধের চাই কাজ করে।
আচ্ছা, সে হচ্ছে লোকালি ভাষা হচ্ছে আপনার ঠান্ডা জনিত সমস্যা, এইটা ভালো। আর মধু নিয়ে তো সূরা নাজিল আছে, আমরা জানি। তো ইনশাআল্লাহ কারো পিওর মধু লাগলে আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাআল্লাহ আপনার কাছে আমি পৌঁছে দিতে পারবো অনলাইনে।
যার অ্যালার্জি রোগ আছে মধু খালি।
ধন্যবাদ।